Hello, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। শ্বশুর বাড়ি চলে এসেছি বাপের বাড়ির থেকে ষষ্ঠী খেয়ে। তো এখন সকাল দুপুরে রান্না হচ্ছে। সকালে রান্না হয়েছে কি বলে সজনে শাক ভাজা। আর দুপুরে তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবোই, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সকাল থেকে কারেন্ট নেই, আর ওই আমাদের বাড়ি যেহেতু কারখানা, ওই জন্য জেনারেটর চালাতে হচ্ছে। তোমরা যদি ওই আওয়াজটা আসে একটু ইগনোর করে নিও, কিছু করার নেই, সকাল থেকে কারেন্ট নেই। তো চলো আমি দুপুরে রান্না বান্না করি। আজকে আবার দুটোর দিকে বেরিয়ে যাবো রানাঘাটে, তিনটেই ছেলের পড়া আছে। তো আর বেশি বকবক করলে টাইম নষ্ট হবে। তো চলো বকবক না করে রান্নাবান্না শুরু করে পরে তোমাদের সাথে সে আবার রান্নাবান্না শেয়ার করব। আমার না এই বাড়ি আসলে তাড়াহুড়ো করে কি রান্না করলাম না করলাম দেখাতে ভুলে যাই। তো যদি মনে থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আজকে দুপুরে রান্না হবে পাবদা মাছের ঝাল, কিন্তু পাবদা মাছ আছে আটটা, মানুষ আমরা নজন, ওই জন্য এই কই মাছটা দেবো। এটা একটু বড় আছে কই মাছটা, এইটা দিয়ে ঝোল হবে। আর ছোটো ছোটো যে কই মাছগুলো আছে ওইগুলো দিয়ে এই শাকটা রান্না করব। এই শাকটা রান্না করব। আর এটা হচ্ছে এঁচোড়ের আলু, এঁচোড় রান্না করব। এটা কে? Good morning, good morning. Brush করো, খাবার খেতে হবে, যাও ব্রাশ করো। এই যে এঁচোড়, এটা আমাদের ভাতের হাঁড়ি। তোমরা আবার কেউ ভেবো না এটা এটা জল গরম করা, মানে উনুনের উপরে তো একটা হাঁড়ি রাখতেই হয়, তার জন্য এই হাঁড়িটা রাখা হয়। আর এটা রান্না করব। সকালবেলা শাক ভাজা হয়েছে।
মা,
কি মা?
এটা কি
ওটা মাছ।
চিংড়ি আছে?
হ্যাঁ, চিংড়িও আছে, দুটো তিনটে চিংড়ি আছে বড় বড়, ওই শাকের মধ্যে দেবো। ব্রাশ করে নাও মা। শুভ দুপুর বন্ধুরা। কি জানি আমার সিথেটা কি ব্যাকা হয় নাকি, আয়নায় তো ঠিকই লাগে, কিন্তু ক্যামেরা যখন অন করি মনে হয় কি কেমন একটু তেরসা তেরসা লাগছে। তো আমি এখন এক গাদা জামা কাপড় নিয়ে বসেছি ভাঁজ করতে। এই দেখো কত জামা কাপড়, এগুলো এখন আমার সব ভাঁজ করতে হবে, ভাঁজ করে প্যাকিং করতে হবে, তারপরে রানাঘাট যেতে হবে।
তার আগে খেয়ে নিতে হবে।
আগে খেয়ে নিতে হবে। তোর খিদে পেয়েছে কি?
না, পেয়েছে।
পাইনি? হুম।
তো রেডি, সকালবেলা ভাত খেয়েছিলাম, দুপুরবেলা আর খেলাম না, কারণ এখনই বেরোতে হবে, তার জন্য আর খাওয়া দাওয়া করলাম না। খাবার নিয়ে নিলাম, ভাত নিইনি, কারণ ভাত বাড়ি গিয়ে রাত্রেবেলা একবারে বানাবো, তারপরে ভাত খেয়ে নেবো। আর মা তো কালকে মুরগির মাংস খাসির মাংস সবই দিয়ে দিয়েছিল, কিন্তু মুরগিটা খাওয়া হয়েছে, খাসিটা খাওয়া হয়নি, কারণ খাসি সেরকম কেউ খায় না, শ্বশুর খায়। তার শ্বশুর বললো যে না আমি আর খাসি খাবো না, প্রেশার বেড়ে যাবে, তো ওই জন্য খাসিটা বের করে নিয়ে এখন নিয়ে চলে যাবো। মুরগি শেষ, মুরগি খাওয়া হয়ে গেছে। তো কি বলবো, গরম লাগছে, ভীষণ গরম লাগছে। এসিতে বসে এই যে রেডি হচ্ছি, কিন্তু এখন তো বাইরে বেরোলে আরও বেশি গরম লাগবে। এসির হাওয়াটা একটু বেশি করে নিয়ে নিই, বেশি করে নিয়ে নিই, আবার কবে আসবো ঠিক নেই। যা গরম পড়েছে বলো, একটু ঠান্ডা সবাই তো ভালোবাসে, একটু শান্তিতে থাকতে সবাই ভালোবাসে। তো চলো এখন বেরোবো, আর লেট করে লাভ নেই, দুটো বেজে গেছে অলরেডি। বেজে গেছে কি, দাঁড়াও দেখিনি, হ্যাঁ দুটো পাঁচ বাজে। চলো চলো চলো, আর দাঁড়ানো যাবে না, পরে আসছি আবার। বাড়ি চলে এসেছি রানাঘাট। প্রচণ্ড রোদ, এসি চলছে তাও মনে হচ্ছে না, মনে হচ্ছে গরম তাপ ঢুকছে রাস্তায়। মানে এই সময়টা না দেড়টা দুটো, মানে বুঝতে পারছো কি তাপ, কি রোদের তেজ, মানে মারাত্মক লেভেলের। এসিতে কোনো কাজ হচ্ছে না গাড়িতে। তো যাই হোক, এসে ঘরটা ঝাড় দিলাম, ব্যাগপত্র নিয়ে আসলাম। ব্যাগ এখন একটাও খালি করবো না, ভাঁজ করে যেগুলো এনেছি ধীরে সুস্থ পরে, এখন একটু কিচ্ছু পারবো না। চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে আসলাম, এখন একটু শুয়ে পড়বো। মেয়ে আর আমি রয়েছে, আর ছেলে গেছে টিউশনে, তিনটে পড়া, ওকে নামিয়ে দিয়ে তারপর আমরা বাড়ি এসেছি। চলো পরে আবার আসতে, আর ভালো লাগছে না জানো তো, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি একটু লিকার চা করে নিয়ে আসলাম, একটু চা বিস্কুট খাবো। আর এই দেখো বিস্কুট নিয়ে নিয়েছি। কটা বাজে? সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটা বাজে। দেবাঙ্কিতা বলছে মা আমার খিদে পেয়েছে। বাচ্চা মানুষ তো, বাড়ি থেকে এসেছে, খেয়েই এসেছে, কিন্তু তাও বলছে খিদে পেয়েছে। আর এদিকে আমিও দুপুরে ভাত খাইনি, তরকারি নিয়ে এসেছি। তা আমিও ভাবলাম একটু তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই, একবারে সেদ্ধ টেদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিই, তাহলে এখন আমি আর দেবাঙ্কিতা একটু খেয়ে নেবো, আর রাত্রেবেলা রাত্রেবেলা খাওয়া হয়ে যাবে। কি দেখো ওই টেবিলের উপরে রেখে। তো রাত্রেবেলা সেদ্ধ একবারে দিয়ে রাখলাম, যাতে রাত্রে আর কিছু করতে না হয়। আর ভালো লাগছে না গরমের মধ্যে, না বারবার রান্নার কাছে যেতে ভালো লাগে না। তো যাই হোক, এখন অনেক কাজ আছে, অনেক বিছানা টিছানা সব ঠিক করতে হবে। তারপরে আগে খাবো, খুব খিদে পেয়েছে। আপাতত চা বিস্কুট খাই একটু, আলো আসছে না পিছন থেকে, তো আপাতত চা বিস্কুট খাই, মেয়েও একটু বিস্কুট খাক, তারপরে ভাত হয়ে গেলে আমরা দুজন ভাত খাবো। ঠিক আছে মা? ঠিক আছে, পরে আবার আসছি, চা খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, আবার এদিকে সন্ধ্যাও হয়ে গেছে জানো, খিদে এত পরিমাণ পেয়েছে, কিন্তু ভাবছি সন্ধ্যাটা দিয়েই তারপরে খাই বলো, একটা কেমন একটা লাগে যে এমনিও তো দুপুরবেলা সেরকম পুজো দেওয়া হয়নি এ বাড়িতে আর কি, রানাঘাটে। তো ভাবছি একেবারে সন্ধ্যেটা লাগিয়ে তারপর ভাত খাবো। কি মা তুই খাবি এখন সন্ধ্যে টন্ধে দিয়া দেওয়ার পরে? আচ্ছা, হ্যাঁ কি হলো? তো চলো, আর এই এই প্রথম দুদিন না একটু কেমন একটু লাগবে আলসেমি আলসেমি, বুঝেছো? শ্বশুরবাড়ি তো পাঁচটার সময় সাড়ে পাঁচটার সময় ঘুমিয়ে গেছে, শাশুড়ি আছে শ্বশুর আছে, আমাদের মানে কি বলতো এখনও সেই ভয়টা লাগে, প্রথম থেকেই মেনে এসেছি তো, এখনও সেই মনের থেকে সেই মানাটা থেকেই গেছে যে তাড়াতাড়ি না উঠলে আবার কিছু যদি বলে, সেই ভয়টা না মনের ভিতরে থেকেই গেছে। তো ঘুম অটোমেটিক ভেঙে যায় ভাই আমার, মানে অ্যালার্ম লাগে না শ্বশুরবাড়ি ওঠার জন্য, আমার অ্যালার্ম লাগে না। হুম, তারপরে তো তোমরা জানোই যে সকালবেলা ছেলেকে ছেলে মেয়েকে স্কুলে পাঠানোর জন্য সকাল সকাল আমাকে উঠতেই হয়, তো সেই একটা অভ্যাস রয়ে গেছে। কিন্তু এই যে রানাঘাটে এসেছি, এখন শরীর ছেড়ে দেবে। তারপরে ও বাড়িতে মানে মার ওখানে গিয়ে তো দুদিন দু রাত পর পর মানে সে আমরা মানে বারোটা একটা একটা দেড়টা বেজে যেত ঘুমাতে ঘুমাতে। কতদিন পরে দুই বোনের দেখা হয়েছে, কথাবার্তা, একসাথে বসে লুডো খেলা। আমার আমাদের ও বাড়িতে লুডো ছিল না, আমার বরকে সেদিন ফোন করে বলা হলো যে তুমি আসছো লুডো কিনে নিয়ে আসবা, সবাই মিলে লুডো খেলবো। তো আমরা তো অনেক রাত জেগে জেগে লুডো খেলতাম, অনেক মজা করেছি, আনন্দ করেছি। তো সেই ঘুমের যে ঘাটতিগুলো, এই যে আমার চোখে মনে হচ্ছে দেশের ঘুম এসে গেছে, বাবা দেশের ঘুম এসে গেছে। শুয়েছিলাম দুপুরবেলা মেয়েকে নিয়ে, কিন্তু মেয়ে তো ঘুমালো না, আমারও ঘুম আসলো না। তারপরে প্রচণ্ড পেটে খিদে পেয়েছে, ওই জন্য আর ঘুম আসছে না। তো ভাবলাম থাক বসে না থেকে ভাতটা বসিয়ে দিই। তারপরে ঘরের কাজও তো রয়েছে এখনও, মানে একটু ধ্যাত, শুধু অসহ্য। যাই হোক, গুছাগুছি করি, অনেকই কাজ। কোথাও গেলে বাড়ি আসার পরে মানে এটা গুছাও সেটা গুছাও, ব্যাগের থেকে জামা কাপড় যেগুলো এনেছি সেগুলো মানে আবার জায়গা মতো রাখো, এ বিছ মানে বিছানা কাঁথা সব ঝেড়ে ঝুড়ে আবার ঠিকঠাক করে পাতাপুতি, অনেক কাজ থাকে ভাই, কষ্ট হয়ে যায়। যাওয়ার সময় তো ফুল এনার্জি নিয়ে যাই, আবার আসার সময় ফুল এনার্জি লস করে তারপরে আসি। কি একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে। কালকে সকালের থেকে হয়তো একটু ফ্রেশ লাগবে, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো জানো তো। মেয়ের পড়া নেই আজকে বিকেলে, আর ছেলের পড়া আছে কালকে সকালে। আজকে সাড়ে সাতটায় পড়া শেষ, তো সাড়ে সাতটা আটটার মধ্যে ছেলে ঘরে ঢুকে যাবে। তারপরে খেয়ে দিয়ে নটার মধ্যে আজকে শুয়ে পড়বো। আমি তো খেয়ে নেবো এখন, আমি আর রাত্রে খাবো না, কারণ পেট ভরে এখন খাবো। আর ওদের খাইয়ে দাইয়ে নটার দিকে চেষ্টা করব শুয়ে পড়ার। তো এই তো, চলো পরে আবার আসছি, সন্ধ্যা দিয়ে নিই। গরম গরম সেদ্ধ ভাত, বসে যাও মা, দেবঙ্কিতা হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আসো। কি এই তো ওইটাই খেয়ে নি। দেখো ধোয়া উঠছে। আর এই যে সে খাসির মাংস, বাবা। আর এখানে আছে, আমি দুপুরে তো খাইনি, এই যে পাবদা মাছের ঝোল করবো বলেছিলাম না, পাবদা মাছের ঝোল আর এই যে এঁচোড়। চলো
আমার সাদা ভাতটা দাও।
কি গো অন্ধকার আসছে, কি হয়েছে তোমার? চলো বিছানা টিছানা সব কিছু পাল্টানো কমপ্লিট। অনেক হেল্প করে দিল আমার বর আমাকে। কি গো একটু তাকাও, কি হয়েছে
কিছু না,
আর একবার বলো।
এখানে শুয়ে শুয়ে আমি চাঁদ দেখতে পাচ্ছিলাম, হঠাৎ করে দেখছি চাঁদটা নেই, কোথায় গেল?
হ্যাঁ কোথায় গেল?
এখন এই জন্য বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে। আয় রে, আমার বরটা একটু চাঁদ দেখছিল, এখন বৃষ্টি হচ্ছে। যা গরম দিচ্ছিল, বৃষ্টি তো হওয়ারই কথা।
ও এগুলো কি শুনি? এই যে খাবলা খান উঠে গেছে, কি?
সাড়ে আটটা বাজে, শুয়েছিলাম সবাই, বুঝেছো?
আমার ফোন ভিজে গেছে।
তাই এত আওয়াজ, আমি বলছি কি হলো, দেখে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সেই বৃষ্টি, চলো দেখাই তোমাদের, চলো। যাদের যাদের বৃষ্টি হচ্ছে তাদের তো খুব মজা, আর যাদের যাদের যেখানে মানে যেখানে যে যেখানে থাকে বৃষ্টি হচ্ছে না, তাদের এই বৃষ্টিটা দেখলে কষ্ট হবে জানি, কিন্তু একটু হলেও মনকে দেখিয়ে শান্ত মানে শান্তি পাও।
ঠিক আছে, চলো দেখাই। কি শান্তি, যা গরম সারাটা দিন, এখন এই বৃষ্টিটা দেখলেই মনটা শান্ত হয়ে যাচ্ছে। আর ভালোই বৃষ্টি হচ্ছে, এই ভিজে গেল ভিজে গেল, লোকগুলো যাচ্ছে।
সানি সা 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 রে গা পানি সানি সা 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 প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন।
চলো এই যে খাচ্ছে ডিম ভাজা, সেদ্ধ ভাত আর হচ্ছে এঁচোড়, তাই তো?
হ্যাঁ,
কি হয়েছে কি তোমার?
চোখ জ্বলতেছে,
তো তুমি ভালোভাবে কথা বলছো না আমার ক্যামেরায়।
চোখ জ্বলছে।
তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এখন এগুলো ঘাম না কিন্তু, হ্যাঁ এমনি জল দিয়ে ধুয়ে এসছে মুখ টুক। খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আম টাম খেলো। আর তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো আমাদের গাছের আম, দেখেছো? সবই হিমসাগর। আর এই যে এক ব্যাগ এখানে রাখা, দেখো আমগুলো কত বড় বড়, দেখেছো? সব হিমসাগর। এগুলো যাবে ছোট ননদের বাড়ি, তো ওই জন্য এখানে আলাদা করা, আর এগুলো আমাদের। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। হ্যাঁ, তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।